বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে আসলাম আজকে রান্নাবান্না ভিডিও। সেই যে মাংস আলু ভাজা দিয়েছি, ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভাজা হলে তুলে নেব। আগে মাংসটা বসাবো, তারপর চাল কুমড়োর তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে। চাল কুমড়োটা কোনো কাটা হয়নি। আর একটা গ্যাসে ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে, হলে মাংস হয়ে গেলে চাল কুমড়ো বসাবো। তো দেখতে থাকো রান্নাবান্না আজকে কী রান্না হচ্ছে। তোমাদের কী রান্নাবান্না হলো কমেন্ট করে জানিও বন্ধুরা। তো একটু ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এই গোটা মরি ইয়ে গোলমরিচ, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নেব। এদিকে মশলাটা বেটে নিই, রেডি করা হয়ে গেছে, কাটা বাছা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন এসবগুলো বেটে নিই। তো পেঁয়াজটা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে বেটে রাখা মশলাটা দেব। তো এই যে মশলা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি তার সঙ্গে। এটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নিয়ে তাই মাংসটা দিয়ে দেবো। কে কেমন করে মাংস রান্না করো কমেন্ট করে জানাও। আমি তো এরকম করে রান্না করি। পাশে এদিকে ভাত আমার হয়ে এসছে প্রায়, আস্তে আস্তে হচ্ছে। মাংস মশলাটা কষা হোক, তবে মাংসটা দেব। তো মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংস কষা কমপ্লিট, জল দিয়ে দিয়েছি। চাল কুমড়ো বসানোর জন্য চিংড়ি মাছটা আগে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে ভেজে নিই, এটা চাল কুমড়োটা বসাবো। তো এই যে মশলা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, একটু কষা হয়ে গেছে। এবার চাল কুমড়োটার মধ্যে ঢেলে দেবো। কে কে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না খেতে পছন্দ করে বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালোই লাগে, খেয়ে দেখবে ভালো। তো এই যে চাল কুমড়ো দিয়ে দিয়েছি, এইটা আমি ভালো করে রস মারলে তরকারি কমপ্লিট হয়ে যাবে, চাল কুমড়োর তরকারি। দেখো, তারপর একটুখানি চাটনি করার জন্য বসিয়ে দিলাম শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন। তো এই যে আমড়াটা তেলে দিয়ে নিয়েছি, বিলতি আমড়া ছিল, পচে যাচ্ছে, কেউ কাঁচা খেতে চাইছে না, তো একটু চাটনি করবার জন্য বসিয়ে দিয়েছি। তো এই যে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি। তো বিলতি আমরা তা খুব একটা টক হবে না, মিষ্টি মিষ্টি লাগবে। আর এদিকে যে চাল কুমড়োর তরকারি প্রায় কমপ্লিট হয়ে এসছে। অল্প একটু মিষ্টি দিলাম, যাতে টক টক ভাবটা কেটে যায়। তো বন্ধুরা, আজ তো আমার রান্নাবান্না এই ছিল। তোমাদের কি রান্নাবান্না হলো সবাই কমেন্ট করে জানিও। সবাইকে জানাই বৃষ্টি ভেজা শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা, আমার রান্নাটা তো কমপ্লিট। টাটা।